Bangladesh এর প্রথম পাতাল মেট্রোরেল প্রাথমিকভাবে তিনটি রুটে চলাচল করবে। এতে দৈনিক আট লাখ যাত্রী যাতায়াত করতে পারবে। দুই হাজার ছাব্বিশ সালে এই মেট্রোরেল চালু করার আশা করছে ডিএমআরটিডিপি কর্তৃপক্ষ। বৃহস্পতিবার Dhaka mass rapid transit development প্রজেক্টের প্রকল্প পরিচালক মোহাম্মদ আবুল কাশেম ভুইয়ার সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রতিটি একমুখী মেট্রো ট্রেন প্রতিবার বারোটি স্টেশনে থেমে চব্বিশ মিনিট ত্রিশ সেকেন্ডে বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত, নয়টি স্টেশনে থেমে বিশ মিনিট ত্রিশ সেকেন্ডে নতুন বাজার থেকে পূর্বাচল টার্মিনাল পর্যন্ত এবং ষোলোটি স্টেশনে থেমে পঁয়ত্রিশ মিনিট ত্রিশ সেকেন্ডে কমলাপুর থেকে পূর্বাচল টার্মিনাল পর্যন্ত যাতায়াত করবে। এতে বলা হয়, উত্তরা উত্তর স্টেশন থেকে মতিঝিল স্টেশনের দূরত্ব আঠারো দশমিক নয় তিন কিলোমিটার। যাতায়াতে মোট সময় লাগবে তেত্রিশ মিনিট চৌত্রিশ সেকেন্ড।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
স্টেশনে যাত্রা বিরতির সময় ত্রিশ সেকেন্ড থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড। দুই স্টেশনের মধ্যে সর্বোচ্চ গতিসীমা থাকে প্রতি ঘন্টায় নিরানব্বই কিলোমিটার। উত্তরা উত্তর থেকে মতিঝিল স্টেশনগুলোয় যাত্রাবিরতি করা না হলে পরিকল্পনা করা মেট্রো রেলের সর্বোচ্চ গতি ঘন্টায় একশো কিলোমিটার। ঐকিক নিয়মে মেট্রো রেলের গতিবেগ হিসাব যুক্তিযুক্ত নয়। এতে আরও বলা হয়, এমআরটি লাইন এক এর বিমানবন্দর রুটের পাশাপাশি টানেল মাটির উপরিভাগ থেকে কম বেশি দশ মিটার থেকে তেরো মিটার গভীরতায় নির্মাণ করা হবে। তবে কমলাপুর থেকে রামপুরা পর্যন্ত এলাকায় সড়কের প্রশস্ততা কম থাকায় ওপর নিচ পদ্ধতিতে মাটির উপরিভাগ থেকে সর্বোচ্চ চৌত্রিশ মিটার গভীরতায় টানেল নির্মাণ করা হবে। এছাড়া কুড়িল থেকে পূর্বাচল টার্মিনাল পর্যন্ত উড়াল অংশের উচ্চতা রোড লেভেল থেকে রেল লেভেলের উচ্চতা চোদ্দ দশমিক এক মিটার থেকে আঠারো দশমিক তিন মিটার রাখা হয়েছে। অল্প সময়ে বেশি সংখ্যক যাত্রী পরিবহন সম্ভব জানিয়ে বলা হয়, প্রতিটি মেট্রো ট্রেনে সর্বোচ্চ তিন হাজার আটাশি জন যাত্রী পরিবহন সক্ষমতা রয়েছে এবং সর্বনিম্ন দুই মিনিট ত্রিশ সেকেন্ড ফ্রিকোয়েন্সিতে মেট্রো ট্রেন চলাচল করতে পারবে। এমআরটি লাইন এক এর পাতাল মেট্রো ট্রেনের সর্বোচ্চ পরিচালন গতি আশি কিলোমিটার পার ঘন্টা এবং উড়াল মেট্রো ট্রেনের সর্বোচ্চ পরিচালন গতি একশো কিলোমিটার পার ঘন্টা। এতে অল্প সময়ে বেশি সংখ্যক যাত্রী পরিবহন করা সম্ভব হয়। V O D Bangla news desk.